বঙ্গোপসাগর ইন্দো প্যাসিফিক অঞ্চলে সংযোগস্থল হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইতো নাওকি। এর মাধ্যমে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে আরও ঘনিষ্ঠ হবে বলে উল্লেখ করেন তিনি। সোমবার বে অব বেঙ্গল সংগঠনের আয়োজনে বঙ্গোপসাগর ইন্দো প্যাসিফিক অঞ্চলের সংযোগস্থল এমন শীর্ষক শিরোনামে জাপানের রাষ্ট্রদূত এইসব কথা বলেন। ঢাকার ভারতীয় হাইকমিশন, জাপান মিশন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক এবং ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয় সেমিনারটি আয়োজনে সহযোগিতা করে। এই সময় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন এবং প্রধানমন্ত্রীর আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর গওহর রিজভী সহ একাধিক কূটনৈতিক উপস্থিত ছিলেন। এই সময় ইতো নাওকি বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য বঙ্গোপসাগর খুবই গুরুত্বপূর্ণ, কেননা বঙ্গোপসাগরই হচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলের সংযোগস্থল। এই উদ্যোগের মাধ্যমে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে আরও ঘনিষ্ঠ করবে। তিনি জানান, Bay of Bengal Industrial Growth Belt বা বিগ বি প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে এই অঞ্চলের দেশগুলোর অর্থনৈতিক উন্নয়ন হবে। যেমন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, ঢাকা এমআরটি এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সংস্কার বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে প্রভাব ফেলবে। জাপানের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার সাবেক প্রেসিডেন্ট অধ্যাপক তানাকা আকিহিতো বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চল বিশ্বের অর্থনৈতিক খাতের মূল কেন্দ্রে পরিণত হবে, যা ঐতিহাসিক ভিত্তির উপর ভর করে ইন্দো প্যাসিফিক কৌশল বাস্তবায়ন করা হচ্ছে। শান্তি প্রতিষ্ঠা করাই এই কৌশলের অন্যতম লক্ষ্য। জাপানের সাসাকাওয়া শান্তি ফাউন্ডেশনের জ্যেষ্ঠ গবেষণা ফেলো নিশিডা ইপিতা বলেন, বঙ্গোপসাগর হচ্ছে মূলত বিশ্বের পূর্ব দিকের প্রবেশদ্বার।